এক ম্যাচ যেখানে ইতিহাসের পাতা নতুন করে লেখা হলো। আর্জেন্টিনা চার এক গোলে ব্রাজিলকে বিধ্বস্ত করল। আজকের এই ভিডিওতেই দেখব কিভাবে আর্জেন্টিনা তাদের টিম ও টেকটিক্সের জাদু দেখিয়ে ব্রাজিলের স্বপ্ন ভেঙে দিল। এমন এক ম্যাচ যা আপনাদের মনে চিরকাল মুগ্ধ করবে। প্রথমে একটু পিছিয়ে নজর দিন। ম্যাচের শুরুতে আর্জেন্টিনার আক্রমণাত্মক লাইন আপ পুরো মাঠ জুড়ে ছড়িয়ে পড়ে। মাত্র চার মিনিটে ডিপলের অসাধারণ পাসে বাম পাশে ছুটে যান নিকোলাস তাগলিয়াফিকো, যার দারুণ ছন্দে থিয়াগো আলমাদা অবস্থান নিয়েছিলেন এবং এই পাস থেকে আলভারেজের অসাধারণ গোল। দুই শক্তিশালী ডিফেন্ডারের মাঝে সহজেই বলটি নাকুলে প্রবেশ করল, যা প্রথম গোলের সূচনা করল। ম্যাচের মাত্র বারো মিনিটে আর্জেন্টিনা আবার আক্রমণে মোড় নেয়। আলভারেজের পাশে খেলা চালিয়ে ম্যাক এলিস্টার একা একা ব্রাজিলের অর্ধে প্রবেশ করে বলটি নাহুলের কাছে পৌঁছে দেয় এবং দ্বিতীয় গোল ঝলকে উঠে আসে। এমন অটুট আক্রমণাত্মক পরিকল্পনা ব্রাজিলের মনস্তাত্ত্বিক ভারসাম্যকে কাঁপিয়ে দেয়। তবে ব্রাজিল হাল ছাড়েনি। তিরিশ মিনিটে ফরওয়ার্ড ম্যাথিয়াস কুনহা তাদের ফ্যানদের আশা জাগিয়ে দেন একটি সুন্দর গোলের মাধ্যমে। কিন্তু যখন আপনি দেখে নেন আর্জেন্টিনার প্লে কতটা সুসংহত ও পরিকল্পিত, তাদের পেশাদারিত্ব স্পষ্ট। ম্যাচের পরবর্তী মুহূর্তে যখন স্কোরলাইন ছিল তিন এক, তখন ম্যাক এলিস্টারের নাম আবার উঠল। কর্নার থেকে ফেরত আসা বলে এনজো ফার্নান্দেজ চমৎকার একটি চিপ শটের মাধ্যমে ব্রাজিলের ডিফেন্সের ফাঁক খুঁজে বের করেন। এই গোলটি ছিল একদিকে আর্জেন্টিনার কৌশলের মাইলফলক, অন্যদিকে ব্রাজিলের ঘাটতি এর সাক্ষ্য। দ্বিতীয়ার্ধের শুরুতে আর্জেন্টিনার স্ট্র্যাটেজিতে আরেক নাটকীয় মোড় আসে। আটষট্টি মিনিটে গুইলিয়ানো সিমিওনের প্রবেশে মাঠে নতুন রাফতারের ছোঁয়া, যা ছিল একদিকে আশার ঝলক, অপরদিকে ব্রাজিলের রক্ষা কবচে নতুন ছাপ। একদমই অবাক করা মুহূর্তে স্কোরলাইন উঠে যায় চার এক, যখন সিমিওনের দুরূহ কোণ থেকে নেওয়া শট ব্যন্ত গোলরক্ষককে কাছ থেকে কেটে যায়। এখানে স্পষ্ট হয়ে যায় আর্জেন্টিনার প্ল্যান শুধু গোল তোলার জন্যই ছিল না, বরং পুরো মাঠ জুড়ে প্রতিপক্ষের দুর্বলতা আনা ছিল তাদের মূল লক্ষ্য। টেকটিক্যাল দিক থেকে বলতে গেলে আর্জেন্টিনার মিডফিল্ডের কার্যকলাপ, ব্যাকলাইন থেকে আক্রমণের দ্রুত পরিবর্তন এবং প্রতিপক্ষের দুর্বল দিকগুলো চেনার দক্ষতা, এগুলো স্পষ্ট ছিল। ব্রাজিলের তুলনায় আর্জেন্টিনা খেলোয়াড়রা ছিলেন বেশি সুসংহত, ফরমেশন ও স্থানচ্যুতি আরও কার্যকর। আরেকটা মজার ব্যাপার হলো, ম্যাচের শুরুতে যখন কিংবদন্তি রোমারিও ব্রাজিলিয়ান উইঙ্গার রাফিনিয়ার কথা বলেছিলেন, তখন ভাবছিলেন রাফিনিয়া গোল করবে, দেখব, কিন্তু মাঠে আর্জেন্টিনার খেলোয়াড়দের বল ছিল, আপনার কি রাফিনিয়া? আমাদের টিমে আছে পুরো ম্যাজিক। এই ম্যাচে ব্রাজিলের সিঙ্গেল পারফরমেন্সের তুলনায় আর্জেন্টিনার দলগত খেলায় ছিল এক নতুন মাত্রা। সবশেষে এই ম্যাচ আমাদের শেখায় ফুটবল শুধুই ব্যক্তিগত খেলা নয়, এটি টিম ওয়ার্ক, পরিকল্পনা এবং তাৎপর্যের খেলা। আর্জেন্টিনার এই জয় তাদের ভবিষ্যতের কৌশলগত দিকগুলো প্রমাণ। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না। আগামী সময়ও এমন আরও ইনডেপথ বিশ্লেষণের সাথে আবার দেখা হবে।